ভাই আজকে আমি যে গাড়িটা দেখাবো, এই গাড়িটা যারা ইনকাম করতে চায়, যে ড্রাইভিং শিখে, তো যাদের বাজেট কম, অনেকেও আমাকে নক দিছে, অনেকেও আমাকে নক দিছে যে ভাই আমার বাজেট কম, ড্রাইভিং শিখাবো একটা গাড়ি দেন।
জি। হুম
তো ভাই এমন গাড়ি তো আমার হাতে পড়ে না। তো আজকে নিয়ে আসলাম Toyota Corolla Select saloon, model হলো বিরানব্বই, রেজিস্ট্রেশন হলো সাতানব্বই, পনেরো সিসি অকটেন সিএনজি কনভার্ট করা আছে, পেপারসটা ফেল। যারা ড্রাইভিং শিখাবেন তাদের জন্য এই গাড়িটা সম্পূর্ণ আমার হাতে বডি কিট করা আছে, চারটা প্রোফাইলিং লাগানো আছে, মোটামুটি ছয় সাত মাস করে চালাতে পারবেন। প্রতিটা গ্লাস গাড়ির সাথে, টুকাটুকি একটু কাজ আছে তরকুল ভাই, বেশি সময় নিব না। সম্পূর্ণ বডি কিট করা তরকুল ভাই আমার হাতে, চারটা চাক্কা মোটামুটি ছয় সাত মাস করে চালাতে পারবেন, দুটা স্পয়লার করা, আমি সাথে ব্যাক ক্যামেরা টিভি লাগাই দিব।
হুম হুম
আমি একটা জিনিস দেখাই তরকুল ভাই, সিট কাভার প্যাড সব করা আছে, সিলিংটা করা আছে, হ্যাঁ করা আছে, কিন্তু এটা এসি রানিং না।
মানে সিলিং সিট কভার এগুলো অলরেডি করা।
যদি আপনি আমাকে পয়সা দেন তাহলে আমি এসি রানিং করে দিব, এটা হইলো বিষয়। হ্যাঁ, এই যে প্রতিটা বডি কিট করা, কিন্তু আমার আমি শুধু এই দুইটাই দিব, একটা ডিভিডি একটা ব্যাক ক্যামেরা আমি লাগাই দিব। হ্যাঁ, এটা সিএনজি করা তরকুল ভাই, হ্যাঁ সিএনজি করা গাড়িটা।
জি।
তো গাড়িটা আলহামদুলিল্লাহ কোনো খোলা কাটা মায়ের কথা পাবেন না, প্রতিটা গ্লাস অরিজিনাল, মানুষের কাজে পড়েছে। আসলে আমি দেখাই, এই যে তরকুল ভাই গ্লাসটা একদম অরিজিনাল গাড়ির সাথে, গাড়ির সাথে গ্লাস। ছাদটা আমি ব্ল্যাক করছি, দুটো স্পয়লার ব্ল্যাক করছি সৌন্দর্যের জন্য।
হুম
ভাই যারা ড্রাইভিং শেখে তাদেরও তো সৌন্দর্য দরকার, দরকার আছে না তরকুল ভাই?
তা তো অবশ্যই।
তো ওইদিকে যা দেখছেন আলহামদুলিল্লাহ এদিকে তাই আছে। এই দেখেন ভাই, ভিতরের কন্ডিশনটা দেখেন, আলহামদুলিল্লাহ গাড়িটা মোটামুটি এক হাতের গাড়ি, ইঞ্জিন গিয়ারবক্স ইনশাল্লাহ ভালো আছে। যারা ড্রাইভিং শেখাবেন অবশ্যই দেখে নিন গাড়িটা, ড্রাইভিং শেখানোর জন্য গাড়িটা রাখছি। গাড়িটা অল পাওয়ার কিন্তু তরকুল ভাই, অল পাওয়ার। আমি ইঞ্জিন সাইডটা দেখাই খুললে আপনাকে।
আলহামদুলিল্লাহ গাড়িটা কিন্তু রানিং আছে। একটা বিষয় হচ্ছে আপনারা কিন্তু তেল ভরে রানিং করে চালাতে পারবেন, চালাই আগে নেবেন। মোট কথা এমন না যে আপনি এসে সাথে সাথে বাইনারি টাকা নিয়ে গাড়ি নিয়ে গেলেন, এরকম না। আপনি আসবেন আগে এক্সপিরিয়েন্স করবেন, নিজের গাড়িটা নিজের মতো দেখবেন, রহমত ভাইয়ের সাথে কথা বলবেন, দামাদামি করে কিনবেন। কত দাম থাকবে এটা?
তরকুল ভাই এটা আমি যেই বড় ভাই ধরেন গ্রাম এলাকায় ইনকামের জায়গা নেই, মানে ইনকাম করতে পারতেছে না, ধরেন বাজেট কম, যারা ড্রাইভিং শিখাতে চান যে একজন থেকে কিন্তু দশজন শিখবে, হিসাবটা কিন্তু এরকম।
হুম
তো দশজন যারা ড্রাইভিং শিখবে তারাও গরিব, ঢাকায় এসে চাকরি করবে। তো তাদের উদ্যোগে আমি একটা কথা বলতে পারি, এই গাড়ির দাম চাচ্ছি আমি দুই লক্ষ তিরিশ হাজার টাকা। গাড়িতে কোনো কাজ কাম নাই, একুশ সালে পেপারসটা ফেলেছে, স্মার্ট কার্ডের মালিক, গাড়িটা সম্পূর্ণ বডি কিট করা আছে, বিরানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো অকটেন সিএনজি কনভার্ট করা আছে।
হুম
দাম চাচ্ছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা, আসলে কিছুটা সম্মান করবো। এসিটা রানিং না ভাই, হ্যাঁ এসিটা রানিং না, আপনি বললাম এসি রানিং করে দিব,
মানে এটা ফিক্স করা হয় না, ইনশাল্লাহ কিছুটা হলেও কমবে। এসিটা রানিং করে দেওয়া যাবে যদি খরচটা দেন, বাট ব্যাক ক্যামেরা ইনস্টল করে দেওয়া হবে ইনশাল্লাহ।
জি আমি লাগাই দিব ভাইয়া।
সো দর্শক দেখতে দেখতে আমরা গাড়ি দেখে নিলাম ইনশাল্লাহ। এর বাইরে কিন্তু আরো দুইটা স্পেশাল গাড়ি ছিল, যে একটা পেপারস আপডেট গাড়ি নিতে চাইলে ইনশাল্লাহ বাইরের কাছ থেকে নিতে পারবেন রহমত অটোমোবাইলস থেকে। কোথায় ঠিকানাটা?
ভাই আমার ঠিকানা হইলো মোহাম্মদপুর কলেজ গেট। যারা যাত্রাবাড়ির দিকে আসবেন তারাও কলেজ গেট দিয়ে আসতে হবে, আর যারা আপনি গাবতলী দিয়ে আসবেন তারাও কলেজ গেট দিয়ে ঢুকতে হবে। তো কলেজ গেট দিয়ে ঢুইকা তাজমহল রোড কিশোর উল্টো পাশে আমার ঠিকানা হইলো, গ্যারেজের ঠিকানা হলো চোদ্দ বাই পাঁচ রহমত মোটরস। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ ভালো থাকেন। আর আমি আরেকটা লাস্ট মেসেজ দিতে চাই, যারা প্রবাসী ভাই আছেন, আমার হৃদয় বড় ভাইরা, আমি তাদের অন্তর থেকে ভালোবাসা জানাই। সবাই সুস্থ ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।